মুসলিমই বলে থাকেন যে মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে অমুসলিমদেরকে খুন করে আর তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের একটা জিনিস ভাবা উচিত যে ধর্মীয় মৌলবাদ, ধর্মীয় জ্ঞান থাকার কারণে যে একটি মানুষ সন্ত্রাসী হবে বা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যে মুসলমানেরা অমুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়বে, এটা কিন্তু ঠিক কথা নয়। আপনাদেরকে বুঝতে হবে যে কোনো ধর্মের বিশেষ একটা কারণ থাকে। যেমন আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, আমাদের বলার উদ্দেশ্য এটাই যে আমরা এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারে বোঝাতে চাচ্ছি যে দুনিয়ার যত মুসলমান রয়েছে তাদেরকে আমরা একতা হতে বলছি। এই কথার মানেই হচ্ছে যে আমরা একতাবদ্ধই বিশ্বাস করি। এটা নয় যে আমরা অমুসলিমদের ক্ষতি করব, অমুসলিমদের মেরে ফেলবো, তারা এটা ভাবছে, এটা কখনো ঠিক নয়। একটা কথাই মনে রাখবেন যে মুসলমানদেরকে আপনারা জঙ্গি বলতেছেন, সন্ত্রাসী বলতেছেন, এটা কিন্তু ঠিক নয়। এটা কেমন জানেন, না দেখে পথ চলার মতো। যেমন মানুষ না দেখে পথ চললে তাদের সমস্যা হতেই পারে বা যে কোনো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করতে পারে, এটা হচ্ছে সেই রকম। মুসলমান সম্পর্কে আপনাদের ভুল ধারণা থাকতেই পারে, যেমন হিন্দু অন্য অন্য অমুসলিম সম্পর্কে মুসলমানদের মাঝেও কিন্তু ভুল ধারণা আছে। তাই আপনারা মুসলমানদের সঙ্গে মিশে কথা বললে আপনাদের ভালো হবে। দেখুন, হয়তো আমাদের কিছু কৃষ্টি কালচারে আপনাদের পছন্দ হয় না, বা আপনাদের কোনো কৃষ্টি কালচার আমাদের পছন্দ হয় না, এই না আপনাদেরকে আমরা খুন করব। দেখুন, যেমন আপনারা জয় শ্রীরাম বলেন, সেটা আপনাদের ধর্মীয় কাজ, সেটা আমরা বাধা দিতে পারবো না, কারণ ধর্ম যার যার তার তার, তার ধর্ম নিয়ে তার মাথা ঘামাই উচিত, সেটাই আমাদের মাথা ঘামার কোনো কাজ নেই। এতে করে আমাদের মধ্যে ফাটল ধরবে, হানাহানি খুনো খুনো ক্রমশই বেড়ে চলবে, এর মাধ্যমে কোনো শান্তি ফিরে আসবে না। তাই আমরা সবসময়ের জন্য হিন্দু, মুসলমান, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান আমাদেরকে একত্রিত হতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশে শান্তি ফিরে আসবে। তাছাড়া যেমন আপনারা আমাদেরকে বলে থাকেন মৌলবাদী, সন্ত্রাসী, দেখুন এটা বলা কিন্তু ঠিক নয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা হচ্ছে আমাদের ধর্মীয় একটা জ্ঞান, ধর্মীয় একটা মনোভাব। এই কারণে ভেবে নেবেন না যে আপনাদের উপর আমরা আক্রমণ করব, আপনাদেরকে খুন করব, আপনাদেরকে আমরা হিংসার চোখে দেখব। দেখুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরাও মানুষ, আপনারাও মানুষ। তাই আপনাদেরকে আমরা ভালোবাসতে চাই, আপনাদের পাশে আমরা দাঁড়াতে চাই। হ্যাঁ, কুলাঙ্গার মুসলমানদের মধ্যে অনেক কুলাঙ্গার আছে, তার নামই হচ্ছে মুসলমান। হয়তো বা ওই কুলাঙ্গার নামেই মুসলমান, হয়তো আবদুল্লাহ, জাহাঙ্গীর, এরকম নাম ওই কুলাঙ্গারের। কিন্তু ওই কুলাঙ্গারকে আপনারা ভেবে নিয়েছেন ওই হচ্ছে সত্যিকারের মুসলমান। দেখুন, সত্যিকারের যে মুসলমান হবে সে একটা বিনা কারণে মশাও মারবে না, বিনা কারণে মশাও মারবে না, মানুষ তো থাকলে মারা দূরের কথা। তাই একটা কথাই মনে রাখবেন, আমরাও রক্ত গড়া মানুষ, আমাদেরও মন আছে, আমাদের ভালো মানুষ মন মানসিকতা। তাই ধর্মের কারণে কাউকে খারাপ ভাবা ঠিক নয়। যেমন আপনারা দাড়ি আর টুপি থাকলে মুসলমানদেরকে জঙ্গি বলছেন। দেখুন, এই দাড়ি একটি মশাও মারতে পারবে না, টুপি কী ক্ষতি করতে পারে? ধর্মীয় কিছু আচার, ধর্মীয় কিছু নিয়ম কানুনটা মেনে চলতে হয়। দাড়িটা আমরা এই জন্যই রাখি যে একজন দাড়ি থাকলেই যেন বুঝতে পারি এই ব্যক্তিটা মুসলমান। যেমন টুপিটা আমাদের মাথায় থাকে, টুপিটা যেন দেখে যেন বোঝা যায় এই ব্যক্তি মুসলিম। যেমন আপনাদের হিন্দুর মেয়েরা মাথাতে সিঁথিতে সিঁদুর দেয়, কিসের জন্য? যাতে করে যেন মানুষ বোঝে এই মেয়েটা হচ্ছে হিন্দুর মেয়ে। এই কারণে দেখবেন আমাদের মুসলমান যে মুসলিম মা বোনেরা রয়েছে তারা কিন্তু পর্দা করে, বোরকা পরে, হিজাব। এই কারণেই যেন বোঝা যায় সে একজন মুসলমান মহিলা। তাই আপনাদেরকে আমরা একটা কথাই মেসেজ দিতে যাচ্ছি, দেখুন, আমরা হিন্দু আর মুসলমান যদি আমরা একত্রিত হই তাহলে পৃথিবীর এমন কোনো পরাশক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর হিন্দু আর মুসলমান একত্রিত হলে তাহলে কিন্তু বাংলাদেশে শান্তি ফিরে আসবে। তাছাড়া কিন্তু ঝগড়া বিবাদ এরকম লেগেই থাকবে। এই হিন্দুদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে, হিন্দুদের মধ্যে যে কুলাঙ্গার নেই এ কথা ভুল, কিন্তু তারা সেই কুলাঙ্গার ধর্মের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে। আর আমরা ভেবে নেই এই কুলাঙ্গারে হচ্ছে সত্যিকারের হিন্দু। তাই আমরা এই কুলাঙ্গারকে দেখে সারা হিন্দু জাতিকে আমরা দোষারোপ করতে পারি না। এরূপও এই মুসলমানদের মধ্যে এইরকম, এমনও মুসলমান আছে সে নামাজও পড়ে না, এই মুসলমান সমাজের ক্ষতি করতেছে, সমাজের মানুষদেরকে হয়রানি করতেছে, সমাজের মানুষজনকে বিরক্ত করতেছে। আর তাকে তোরা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছেন যে এই ব্যক্তি সত্যিকারের মুসলমান। আর এই ব্যক্তির কারণে সারা মুসলিম জাতিকে আপনারা দায়ী করতে পারেন না। ওই মুসলিম ব্যক্তি ভুল হতে পারে, কিন্তু আর যে মুসলমানরা রয়েছে তারা কিন্তু ভুল নয়, ইসলাম কিন্তু ভুল নয়, ইসলাম সত্যি। হ্যাঁ, কুলাঙ্গার থাকতেই পারে। আল্লাহ বলেছেন এই পৃথিবীটা হচ্ছে মানুষের জন্য পরীক্ষা। যে পরীক্ষাতে ফেল পাশ করবে সে সুন্দর ফলাফল পাবে, জান্নাতে যেতে পারবে। আর যে পরীক্ষাতে যে ফেল করবে সে জাহান্নামে যাবে। দেখুন, এটা হচ্ছে মুসলমানদের দৃষ্টান্ত। কোনো মুসলমান জাতিকে দেখে আপনারা অপবাদ দিবেন না যে সারা মুসলিম জাতিটাই খারাপ, এটা ঠিক নয়।
তাই আপনাদেরকে আমরা মেসেজ দিতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান একসঙ্গে আমরা পথ চলি, তাহলে উগ্রপন্থীরা, সন্ত্রাসীরা তাহলে আমাদেরকে দেখে ভয় এমনিতেই পাবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সবারই দীর্ঘ আয়ু কামনা করি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।